আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে কিংবা ফসলের জমিতে কম বেশি ফসল চাষ করে থাকি তাদের জিংক সালফেট সার সম্পর্কে জানা খুব প্রয়োজন। কেননা জিংক সারের কার্যকারিতা ও অভাবজনিত লক্ষণগুলো কী কী তা জানা আমাদের খুব প্রয়োজন। হ্যালো দর্শক, mizan and pets YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা কৃষি বিষয়ে নতুন কোনো তথ্য পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই ভিডিওতে আমরা জানব ফসলের জিংক সারের অভাবজনিত লক্ষণগুলো কী কী, জিংক সারের উপকারিতা, ফসলে জিংক সারের প্রয়োজনীয়তা, কোন কোন ফসলে ব্যবহার করা যায়, প্রয়োগ মাত্রা ও প্রয়োগ পদ্ধতি। জিংক সারের উপকারিতা। জিংক সার সাধারণত বাজারে দুই রূপে পাওয়া যায়, যেমন চিলেট জিঙ্ক ও জিংক সালফেট। চিলেট জিঙ্কটি হলো পাউডার আর অন্যদিকে জিঙ্ক সালফেটটি হলো দানাদার। চিলেট জিঙ্ক ও জিঙ্ক সালফেটের ব্যবহারের নিয়ম আমরা পরে বলবো। উপকারিতা একটি প্রোটিন সংশ্লেষণ সহায়তা করে, এমনকি এনজাইমগুলো সক্রিয় করার জন্য দায়ী। এটি ক্লোরোফিল গঠন এবং গাছগুলিতে চিনির পরিবর্তন করতে সাহায্য করে, যা শীতের তাপমাত্রায় গাছকে সুস্থ রাখতে সাহায্য করে। জিংক সারের অভাবজনিত লক্ষণ। জিংক সারের অভাবে কচি পাতার মধ্যে শিরা বিশেষ করে গোড়ার দিকে সাদা হয়ে যায়, সে সাথে পুরাতন পাতাগুলো মরিচা পড়ার মতো ছোট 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 দাগ পড়ে এবং বাদামি রং ধারণ করে। এটি পাতার আকার ছোট হয়, কোনো কোনো পাতার কিনারায় কুচে যায়, গাছের বৃদ্ধি কমে যায় এবং ফসল দেরিতে পরিপক্ক হয়। ফসলে জিংক সারের প্রয়োজনীয়তা। দস্তার অভাবে 35% পর্যন্ত ফলন কম হতে পারে। এটি এনজাইমের কার্যক্রমকে সক্রিয় করে এবং অক্সিন তৈরি করতে সহায়ক করে। ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সে সাথে ফসফরাস গ্রহণ সহায়তা করে এবং ফুলফল গঠনে সহায়তা করে। যেমন ধান, ভুট্টা, আলু, লেবু সহ সকল ধরনের তেল জাতীয় ফসলে ব্যবহার করা যায়। এছাড়াও শীতকালীন ও গ্রীষ্মকালীন শাকসবজি সহ সালফারের অভাব পূরণ করে। প্রয়োগ মাত্রা। জিংক সার একর প্রতি 2 থেকে 3 কেজি ব্যবহার করতে পারেন, তবে সালফারের অভাবে তারতম্য ভেদ থাকলে প্রয়োগ মাত্রা কম বেশি হতে পারে। এছাড়াও আমরা যারা ছাদ বাগানে গাছের জন্য ব্যবহার করব সেক্ষেত্রে চিলেট জিঙ্কটি ব্যবহার করতে পারি। ছাদ বাগানের জন্য 1 লিটার পানিতে 1 চামচ পাউডার মিশিয়ে স্প্রে করতে পারি। এটি ব্যবহার করার ক্ষেত্রে মনে রাখতে হবে টিএসপি কিংবা এসএসপি সারের সাথে ব্যবহার করবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার গাছকে সুস্থ রাখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।